রাষ্ট্রভাষা বাংলা চাই, রাষ্ট্রভাষা।
সবাইকে স্বাগত জানাচ্ছি কথা প্রকাশ নিবেদিত মেলার মাঠে মুখোমুখিতে। এই আয়োজনে আমরা মেলার গুরুত্বপূর্ণ বই নিয়ে গুরুত্বপূর্ণ লেখকদের সাথে আলাপ করি। আমার সাথে এখন আছেন তিনি একাধারে আলোকচিত্রী, আলোকচিত্র বিষয়ক শিক্ষক, আলোকচিত্র বিষয়ে তিনি লেখালেখি করেন, আলোকচিত্রের ইতিহাস নিয়ে লেখালেখি করেন এবং তার অডিওভিজুয়াল সাংবাদিকতা আমাদের অনেককে নানা সময়ে বিমোহিত করেছে। আমাদের সাথে আছেন সুদীপ্ত সালাম। সালাম ভাই, কেমন আছেন?
খুবই ভালো আছে, আপনার সঙ্গে থেকে আরো বেশি ভালো লাগছে।
<laughs> এবার মেলার বই সেটা নিয়ে আগে শুনি,
এবার মেলায় আমার কমপক্ষে তিনটি বই আসছে, একটি চলে এসেছে, আরও দুটি আসবে আর কি।
কি কি?
একটি আমার ফটো সাংবাদিকতার অভিজ্ঞতা নিয়ে একটি বই, ফটো সাংবাদিকের জার্নাল, প্রথম আলোর অন্দরমহল নামে। আরেকটি বের হবে বিখ্যাত অখ্যাত সেকাল, একটি ইতিহাস ভিত্তিক বই। আরেকটি বই আরেকটি বই বের হবে রাজনৈতিক ব্যক্তিত্বদের নিয়ে একটি বই বের হবে।
বাহ, দারুণ। তো কয়দিন আগেই আমি এই দেশ পত্রিকায় একটা দুর্দান্ত জিনিস আপনার ছাপা হয়েছে সেটা দেখলাম, একটা দীর্ঘ গবেষণা প্রবন্ধ।
রাইট।
ফটোগ্রাফি নিয়ে কাজ করার এই যে প্রেরণা, ফটোগ্রাফি নিয়ে আপনারা আসলে কাজই করেন এখানে খুব হাতে গোনা দুই চারজন মানুষ, এই প্রেরণাটা আসলে কিভাবে পেলেন?
হুম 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 হুম।
কেন আপনার মনে হলো যে ফটোগ্রাফি নিয়ে লিটারেরি জায়গায় কাজ করতে হবে?
এটা খুবই ভালো একটা প্রশ্ন। কারণ হলো গিয়ে, এক তো হলো আমরা ফটোগ্রাফি করি, ফটো সাংবাদিক আমি। আমি দেখলাম যে ফটো সাংবাদিকের তো অভাব নেই, তো ফটো সাংবাদিকতার এরকম একটা ক্রাউডেড একটা মার্কেটে আপনার নিজেকে টিকিয়ে রাখা খুবই কঠিন হয়ে দাঁড়ায়। এটাও করছিলামও আমরা, কিন্তু যেহেতু আমি লেখালেখিটা জানি, তখন মনে হলো যে যেহেতু আমার বিষয়টা যদি হয় ফটোগ্রাফি, তাহলে বোধহয় আমার যে ফটোগ্রাফির কমিউনিটির মানুষগুলো আছে তারা তাদের কাছে পৌঁছানো যাবে। এক, তার উপরে হলো তাদেরকে যদি একটু লিটারেট করা যায় আর কি।
বাহ, দারুণ। মানে আপনার এইবারের যেই বই এবং প্রধান বই নিশ্চয়ই প্রথম আলোর অন্দরমহল, ফটো সাংবাদিকের জার্নাল, এবং সেটা নিয়ে আমরা ফেসবুকে বা ধরেন সামাজিক যোগাযোগ মাধ্যমে নানা রকমের আলাপ আসলে দেখেছি।
হুম হুম জার্নাল। হুম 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 হুম
আপনার পক্ষের আলাপ যেরকম আছে, আপনার বিপক্ষের আলাপ আছে। গত বছর আপনার প্রতিবাদ মেলার মধ্যে সেটাও আলাদা করে আসলে নজর কেড়েছে। এই যে মানে প্রতিবাদী সত্তা এবং অন্যায় মেনে না নেবার যে স্পৃহার জায়গাটা, এইটা আসলে আপনার কেরিয়ারে আসলে কি প্রভাব রেখেছে?
হুম হুম খুবই বাজে প্রভাব রেখেছে শিমুল ভাই। আমি নানাভাবে নানা যেটা আমার প্রাপ্য ছিল সেটা থেকে আমি বঞ্চিত হয়েছি আমার এই প্রতিবাদী হওয়ার কারণে। নানাভাবে নানা কাজ আমার হাত থেকে চলে চলে গেছে, এরকমও হয়েছে। তারপরও আপনি যেরকম বললেন যে কিছু মানুষ থাকে যে আমার বিরুদ্ধে কথা যেরকম বলবে, আবার কিছু মানুষ তো আপনাকে ভালোবাসে, আপনি যেরকম ভালোবাসেন আমাকে, তো সেরকমভাবে ওই ভালো মানুষগুলোর জন্য, আমাকে যারা ভালোবাসে সেটার জন্য আমি টিকেও যাই, আবার কোনো না কোনো জায়গায় গিয়ে টিকেও যাই। তো আমি ওইটা নিয়ে বেশি ভাবি যে গ্লাসটা অর্ধেক ভরা, অর্ধেক খালি না।
না না, কিন্তু ধরেন এই অন্যায় বা অনাচারগুলো যদি আপনি মেনে নেন, মেনে নিতে নিতে কি হয় আসলে?
হুম, হুম। না না, মেনে নিয়ে পারি না, কারণ ঘুরে ফিরে তো আমাকে আমার মুখোমুখি হতে হয়। সেটা আয়নার সামনেই দাঁড়ায় আর নিজের বিবেকের সামনেই দাঁড়াই। তো তখন আমি নিজের সঙ্গে নিজে চোখ মেলে দাঁড়াতে পারি না, মাথা উঁচু করে দাঁড়াতে পারি না। সেটা ছোটবেলা থেকে আমার এটা অভ্যাস, এবং আমি কখনোই এটা মনে করি না যে আমার এই অভ্যাসটা যে সবার ভালো লাগবে, সেটাও আমি কখনো আশা করি না।
একদমই না।
আমার সাথে আপনার দ্বিমত থাকতেই পারে, আমার কথা আপনার ভালো নাই লাগতে পারে, সেটা আমি অবনত চিত্তে মেনে নিই।
না, কিন্তু প্রথম আলোর সাথে আপনার যে জেহাদ, যে বিপ্লব, এবং প্রথম আলোতে আমরা একসময় মানে প্রথম আলোর ফটোগ্রাফির ইতিহাসটা তো আমার চোখের সামনে একদম পরিষ্কার।
হুম হুম
আমরা একসময় নাসির আলী মামুনকে তাই এটার নেতৃত্বে দেখেছি, তার সাথে এক ধরনের অন্যায় হয়েছে।
হুম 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 হুম
আমরা একসময় সাদাত পারভেজকে দেখেছি, তার সাথে হয়েছে।
হুম
আপনি যখন কাজ করেছেন আপনাকে অডিও ভিজুয়াল বিভাগে ট্রান্সফার করে সেগুলো নিয়ে এক ধরনের ব্যাপার হয়েছে।
হুম হুম হুম
মোদ্দা কথায় এই প্রক্রিয়াটা মানে এটা প্রথমত তো সেন্সিটিভ মানুষেরাই কাজ করেন, আমরা তাদেরকে নানাভাবে চিনি।
হুম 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 রাইট।
তো ওনারা কি আসলে এটা আপনার লেখালেখির পরে কোনো রকম পরিবর্তন হয়েছে বলে আপনি মনে করেন?
আমি সেটা তো জানি না, কারণ বইটা তো মাত্র বের হলো আর লেখাগুলো আগে থেকেই ছাপা হচ্ছিল, সেটাও ঠিক।
হ্যাঁ,
তবে আমি এটা শুনেছি, আমার কারণ প্রথম আলোতে তো সবাই আমার শত্রু না, এরকম না বিষয়টা।
একদমই না।
বেশিরভাগ মানুষই আমার খুবই আপনজন, বেশিরভাগ মানুষই আমার খুবই কাছের মানুষ। তারা, তাদের সঙ্গে তো কথা হয়, গোপনে কথা হয়। তো তারা তখন বলেন যে এটা নিয়ে আলোচনা হয়, ভীষণ আলোচনা হয় ভিতরে, আমি কি লিখছি, কি ভাবছি, কি বলে বসছি, কোন প্রতিবাদ করছি, সেটা নিয়ে অনেকেরই নজর থাকে। এইটুকু আমি শুনেছি। আমি জানি না এটা নিয়ে তাদের মধ্যে কোনো রকমের উপলব্ধি হয় কিনা বা পরিবর্তন হয় কিনা, সেটা আমি জানি না।
না, কিন্তু নিশ্চয়ই পরিবর্তন হবে। মানে যে কোনো মানে একজন মানুষ যদি প্রতিবাদ করে, সেই প্রতিবাদও কিন্তু কখনো মানে আনপেইড যায় না। প্রতিবাদটা, প্রতিবাদের মজাটাই এইখানে।
তাই যেন হয়।
আর সুদীপ্ত সালাম, আপনি আপনার ফটোগ্রাফি বিষয়ক বই দশটার বেশি, মূলত আপনার বইগুলো দিয়ে আপনি কি কাজটা করতে চান?
হুম হুম
ফটোগ্রাফারদেরকে শিক্ষিত করতে চান?
হুম হুম
আমাদের ফটোগ্রাফিকে ইন্টারন্যাশনাল এরেনায়, মানে আমি বলবো শহীদুল আলম সহ যারাই পরিচিত করেছে তার মধ্যে আপনিও একজন বলে আমি মনে করি।
হুম।
ফলে আপনার উদ্দেশ্যের জায়গাটা কি আসলে এই ফটোগ্রাফি বিষয়ক লেখালেখির?
দেখেন, ফটোগ্রাফিটা খুবই জটিল একটা মাধ্যম। একই সঙ্গে এটা বিজ্ঞান, একই সঙ্গে আবার এটা আর্ট। হ্যাঁ, তো এইটার যে একটা সমন্বয় করাটা, এটা আমাদের বাংলায় অন্তত হয়নি। হ্যাঁ, সেটা দেখবেন আবার প্রচুর ইংরেজি বই আপনি পাবেন। তার মানে কি, এটা বোঝার জন্য আপনার কিন্তু আর একটু বেশি এফোর্ট দিতে হয়, কারণ হলো একই সঙ্গে এটা বিজ্ঞান বললাম, যে একই সঙ্গে আবার এটা আর্ট। তো সেটাকে বোঝানোর মতন সহজ ভাষা আমার মাতৃভাষা ছাড়া এর আর চেয়ে সহজ আর কি হবে, তাই না? কিন্তু ইংরেজি আপনি প্রচুর বই পাবেন যেগুলো আমাদের ছেলেমেয়েরা পড়তেও পারে না, দাঁত ভাঙা সেই সব বই। তো এই জন্য আমার কাছে, আমাদের কাছে বা আমি, আমার কাছে মনে হয়েছে যে বাংলায় এই বইগুলো খুবই গুরুত্বপূর্ণ। আবার আমাদের এখানে প্রথম শুরুর দিকে এমন কিছু বই হয়েছে যেটা না শুধুই বিজ্ঞান ভিত্তিক বা টেকনিক্যাল, একদম কারিগরি ভিত্তিক, সেটাও আসলে খুব বেশি একা কাজে আসে না। তখন বা ছেলেমেয়েরা আসলে একটা যন্ত্র কেন্দ্রিক হয়ে পড়ে। তো এটাকে যদি মননের দিকে আপনি যদি নিতে চান, আপনি যদি এটাকে আর্টের ভিতরে যদি তাকে রাঙাতে চান, মনের মাধুরী মিশিয়ে যে ছবিটা তুলতে হয়, শুধু যে ক্লিক করে না, টিপ দিয়ে না, সেটা ভাঙার জন্যই আসলে লেখালেখার লেখালেখির উদ্দেশ্য।
দারুণ। আমাদের বরেণ্য বরেণ্য ফটোগ্রাফাররা অনেকে দুর্দান্ত রকম কাজ করেছেন।
হুম
আমি একটু, আপনি নিজে ছোট গল্প লিখেছেন, দুইটা ছোট গল্পের বই, কায়সার অজ্ঞাত লাশ এবং না প্রেম না শরীর।
হুম জি
মানে আপনার এই যে নানা মাধ্যমে সাংবাদিকতা, অডিওভিজুয়াল স্টোরি টেলিং একটা মামলা, আবার ধরেন ফটোগ্রাফি একটা মামলা, গল্প লেখা একটা মামলা, জনসচেতনতামূলক লেখালেখি করা সেটা আরেকটা মামলা, এত কাজগুলোকে আপনি সমন্বয় করেন আসলে কিভাবে?
হুম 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 সেটা আমার পরিবারের পুরো ক্রেডিটটা আমার পরিবারের, বিশেষ করে আমার সহধর্মিনী বন্নি। ও যদি না থাকতো আসলে আমার এই এতগুলো কাজ আসলে আমি করতে পারতাম না। ও আমাকে যথেষ্ট স্পেস দেয়, আমার ছেলে মেয়েরা আমাকে যাতে ডিস্টার্ব না করে লেখার সময় সেটার দিকে খেয়াল রাখে, আমি চা পাচ্ছি কিনা, কফি পাচ্ছি কিনা কাজের সময় সেটার দিকে পুরোপুরি খেয়াল রাখে, আমি খেয়েছি কিনা, আমি যদি লিখতে বসি বা কাজ করতে বসি ও আমাকে এখনো খাইয়ে দেয়। শিমুল ভাই।
আরে আল্লাহ, গ্রেট গ্রেট। আমি একটু জানতে চাই সালাম ভাই যে আপনারা এই সময়ে ধরেন বাবু ভাই, সাদাত পারভেজ, আপনি, আপনারা কয়েকজন আসলে আমি মনে করি খুবই আউটস্ট্যান্ডিং কাজ আসলে করছেন, এবং আপনাদের মধ্যে কি কোনো অন্তর্গত প্রতিযোগিতা আছে, কোনো ঈর্ষা আছে?
না, এটা তো ধরেন মতের, না একদমই না, আমার অন্তত নাই, আমার অন্তত নাই। এটা থাকে হলো গিয়ে মতের অমিল থাকে, রাজনৈতিক মতাদর্শের ভিন্নতা থাকে। আপনার আপনি জানেন যে কিছুদিন আগে আমাদের পাঁচই আগস্টের একটা ঘটনা ঘটে গেছে, এইখানেও তো আমরা নানা রকমের ইকুয়েশন দেখলাম, আমরা তখন অনেক মানুষকে চিনলাম বা তারাও আমাদেরকে চিনলো, এরকম হয় না?
একদমই। হ্যাঁ,
সেই জায়গা ছাড়া আসলে ব্যক্তিগতভাবে যে বা লেখালেখি বা ফটোগ্রাফি এগুলো নিয়ে একদমই না। আমি যদি আপনি যদি এরকম আপনি যাদের নাম বললেন এরকম আরো অনেকের নাম আছে যাদের কাছ থেকে অনেক সাহায্য পেয়েছি আমি সবসময়।
আমি একটু জানতে চাই যে এই যে পাঁচই আগস্ট পরবর্তী বিপ্লব বা অভ্যুত্থান যাই বলি না কেন, যে এজেন্ডাগুলো নিয়ে আসলে এই বিপ্লবের শিক্ষার্থীরা রক্ত দিয়েছে, যে বিপ্লব মানে যে এজেন্ডাগুলো নিয়ে আসলে নতুন একটা একটা পরিবর্তিত সরকার এসেছে, সে এজেন্ডাগুলো নিয়ে আপনার বক্তব্য কি?
হুম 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 হুম
মানে এখানে ধরেন আসলেই কি আমরা একটা নতুন বাংলাদেশের দিকে যেতে পারছি?
আমি আমি মনে করি না পারছি। এটা আমি একদম স্পষ্ট, অনেকে হয়তো বলে না এখন, কিন্তু আপনি তো আমাকে চিনেনই।
হুম,
আমি একদমই মনে করি না আমরা ঠিক সেই দিশার দিকে এগোচ্ছি এবং কোনো রকমের পূর্বাভাসও আমি আর দেখি না এই মুহূর্তে, আর আমি আমি দেখছি না। এবং আমার কাছে আমার মনে হয় যে আমরা ইউটার্নই নিচ্ছি বলে আমার এক ধরনের মনে হয়। সেই ইউটার্নটা কোট আনকোট হতে পারে যেটা কি ধরনের ইউটার্ন, কিন্তু ইউটার্ন একটা হচ্ছে যে এইটা আমরা চাইনি, এটা আমরা কখনোই প্রত্যাশা করিনি।
আচ্ছা, Thank you, thank you. আমরা খুবই স্পষ্ট কথাবার্তা বললাম। সুদীপ্ত সালাম, আপনাকে অনেক ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য। আমরা একটা র্যাপিড ফায়ার দিয়ে আয়োজনটা শেষ করি।
আমার কাছে মনে হয় আমি ফেল করবো এই পরীক্ষায়।
একদমই না, ফেল করার কিচ্ছু নাই।
<laughs>
সুদীপ্ত সালামের জন্য র্যাপিড ফায়ারের প্রথম শব্দ লুঙ্গি। হ্যাঁ, মানে লেখেন কি পাজামা পরে?
লুঙ্গি আমি পরি না, হ্যাঁ, পাজামা পরে, শর্ট শর্ট পরে।
কফি,
কফি রেগুলার খাই না, কিন্তু এটা আমার কাছে খুবই বিলাসিতার একটা পণ্য। আমি খুব আরাম আয়েশ করে যেখানে কোনো ভালো ক্যাফে পাই খাই।
মধ্যরাত,
মধ্যরাত আমার লেখালেখির জায়গা, সিনেমা দেখার জায়গা।
বিছানা,
বিছানা আমি বই পড়ার জায়গা এবং আমার বউয়ের সাথে দীর্ঘক্ষণ বসে শুয়ে শুয়ে কথা বলার জায়গা।
গোসল,
গোসল করতে হয়, এটা আমার জন্য খুবই পেইনফুল একটা ব্যাপার, কারণ আমাকে গরম পানি ছাড়া গোসল করতে পারি না আমি।
নাস্তা,
নাস্তা আমি খাই না, আমি প্রতি সকালে শুধুমাত্র এক গ্লাস দুধ খাই।
বিড়াল,
বিড়াল আমার খুব বেশি পছন্দেরই একটা প্রাণী, তবে আমি পালি পালবো না।
গান,
আমার দ্বিতীয় বা প্রথমও বলতে পারেন, ভিতরে ভিতরে থাকা আমার প্যাশন।
নাচ,
না, নাচও একসময় করতাম, খুবই পছন্দের। আর কি আর্টের আপনার যতগুলো বলবেন সবগুলোই আমার পছন্দের।
স্বপ্ন,
স্বপ্ন আমি খুব কম দেখি, যেটা স্বপ্ন, এটা আপনার অনেকে এটাকে স্বপ্ন বলে, কিন্তু সেটাকে আমি স্বপ্ন বলি না, সেটা আমার পরিকল্পনা বলি।
নোট বই,
নোট বই আমি রেগুলার ইউজ করি, আমার সাংবাদিকতা লাগে, আমার লেখালেখিতে জন্য লাগে, আমার বিভিন্ন বিষয় টুক টুকে নিতে দরকার পড়ে।
এলোমেলো বই,
এলোমেলো খুব ভাল লাগে।
ডায়েরি,
ডায়েরি আমি নিয়মিত ডায়েরি লিখি, সেই ডায়েরিরই একটা আপনি ভার্সন দেখছেন ফটো সাংবাদিকের জার্নাল।
চুইংগাম,
আগে খেতাম ছোটোবেলা, এখন খাই না, খুবই অপছন্দের জিনিস এখন।
হেঁটে চলা,
হেঁটে চলায় হাঁটতে হয়, এত হাঁটতাম যে তা না, এখন হাঁটি ব্যায়ামের অজুহাতে।
জানালা,
জানালা খুব পছন্দের, কিন্তু শহরের জানালার যে অবস্থা, সেটার চাওয়া না চাওয়ার মধ্যে কোনো পার্থক্য নেই।
যৌনতা,
যৌনতা খুবই জরুরি জিনিস এবং খুবই দরকারি, যেটা আমার ফ্রাস্ট্রেশনকে কমায়।
লোডশেডিং,
লোডশেডিং এখন তো খুব কম, তো লোডশেডিংও আমি এনজয় করতাম।
রান্না,
রান্না খুবই জরুরি, আমি খুব কম খাবার নিয়ে আমার খুব বেশি মাথা ব্যথা নাই, কিন্তু যেটা খাই খুবই ভালো হইতে হবে সেই খাবার রান্নাটা, সেটার দিকে আমি মনোযোগী
যা বলতে চাই জোরে।
সবসময় বলি। তো সব কথাই আমি সব জোরে বলি, প্রশংসাও জোরে বলি, সমালোচনাও জোরে করি।
কি বলেন জোরে? ফিস ফিস করে কিছু বলতে চান না।
না, আমি কখনই বলি না এটা।
অনেক ধন্যবাদ সুদীপ্ত সালাম আমাদেরকে সময় দেওয়ার জন্য, এবং মেলার বইগুলোর সফলতা কামনা করি। আমরা নিশ্চিত আমাদের দর্শক যারা দেখছেন এই আয়োজনটা, তারা খুঁজে পেতে সুদীপ্ত সালামের বইগুলো সংগ্রহ করবেন।
আপনাকেও ধন্যবাদ, কথা প্রকাশকে ধন্যবাদ, এবং এমন একটা আয়োজন যে হচ্ছে এটা দেখে খুব ভালো লাগে।
প্রিয় দর্শক, কথা প্রকাশ নিবেদিত মেলার মাঠে মুখোমুখিতে কথা বলছিলাম একাধারে অনেক কিছু, ফটোগ্রাফার, ফটো সাংবাদিক, লেখক, কথাকার, শিক্ষক সুদীপ্ত সালামের সঙ্গে। দেখা হচ্ছে অন্য কোনো একজন লেখককে সাথে নিয়ে এই আয়োজনের পরের পর্বে। সবাইকে অনেক ধন্যবাদ।